আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার দেখাবো। একটি হচ্ছে আমাদের খুব সুন্দর এক সেট সোফা, যেটা আমরা 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, এবং তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ডাইনিং টেবিল দেখাবো, যেটা 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং আধুনিক ডিজাইনের যে স্মার্ট যে ডিজাইনগুলো রয়েছে, যেমন ধরেন যে পিতলের যে কারুকাজগুলো রয়েছে সেগুলো আমরা দিয়ে তৈরি করা হয়েছে এবং কারুকার্যের মধ্যে অনেকে চাই যে একটু গোল্ডেন নেওয়ার জন্য, তাও আপনারা আমার থেকে নিতে পারবেন, অথবা চাইলে আপনার গোল্ডেন ছাড়াও নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা আপনার সোফা সেট। এটা আমরা একদম অথেন্টিক ন্যাচারাল কালার, এতে কোনো ধরনের কালার আমরা ব্যবহার করি নাই। তো ন্যাচারাল কালারের মধ্যে দিয়ে তৈরি করা 2 to 1 সাদা একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুটি ফার্নিচার আপনার চাইলে আমার থেকে রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আমার থেকে নিতে পারবেন অথবা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা 15 থেকে 20 দিন সময় নিয়ে তারপর আপনাদেরকে বানিয়ে দিচ্ছি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আমরা আপনার গাড়ি আছে, প্রতিনিধি আছে, ওরা আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। সো আপনার নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন অথবা আপনাদের কোনো পরিচিত কেউ থাকলে আমাদের শোরুম ভিজিট করাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর যে সোফা সেটটি, এটিকে আমরা বলি ডাবল হাতা সোফা সেট। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, একদম ন্যাচারাল কালার, এটা কোনো ধরনের কোনো কালার ব্যবহার করা হয়নি। আর একটু দেখতে খুবই মজবুত, কারণ আমরা ডাবল হাতা দিয়ে অনেক টিকনেস দিয়ে আমরা এই সোফা সেটগুলো আমরা তৈরি করে থাকি। একদম পিতলের খোদাই করে যে পিতলের যে ওয়ার্কটা রয়েছে সেটা আমরা একদম খোদাই করে দেওয়া। এখানে আমরা চাঁদ বালিশ দেওয়ার কারণ হচ্ছে যে ওই যে পিতলের যে ডিজাইনটা এই স্পষ্ট যদি ফুটিয়ে তোলা যায় সেই জন্য আমরা চাঁদ বালিশটা আমরা দিয়ে থাকি, সুন্দর রাউন্ড বালিশের মতো দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের, এই সুন্দর সোফা সেটের দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে এই আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট এই সোফা সেটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের এক সেট ডাইনিং টেবিল। যারা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এটিকে আমরা বলি সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি আমরা দেখতে পাচ্ছেন পায়াগুলো হচ্ছে 5-5 পায়া, টেবিলের পায়াগুলো হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্য দিয়ে আমরা তৈরি করা। টেবিলের শেপ বরাবর কিন্তু 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর এই ডাইনিং টেবিলটাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছে। যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করেও চাইলে নিতে পারবেন। চাইলে আমাদের থেকে সুন্দর এই গদি কাপড়ও চাইলে নিতে পারবেন। গদি কাপড়গুলো হচ্ছে আপনার রাবার ফোম দিচ্ছি, সুইট ভেলভেট কাপড়, ইন্ডিয়ান কাপড় দিচ্ছি, সেক্ষেত্রে আমরা 12,500 টাকা নিচ্ছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।